কোরিয়ানরা যে বাংলাদেশের বিরিয়ানি ভাত দেখলে বা খাওয়ার সময় যে এত বেশি খুশি হয়, দেখেন এই যে হাসি দেখেন, এই বিরিয়ানি ভাত খাওয়ার পরে বা খাবে মানে দেখে এক চামচ খায় বা মানে সেই ফিলিংসটা যে এত এত মজার। আর আমি বিরিয়ানি ভাত করেছিলাম, এই প্রথম আমি বিরিয়ানি করলাম। অনেক আপুরা কমেন্ট করেছিলেন বিরিয়ানি করার জন্য, সেজন্য বিরিয়ানিটা করলাম। হ্যালো আসসালামু আলাইকুম, আমি কলিকল্পনা সাউথ কোরিয়া থেকে। বিরিয়ানি ভাতটা যে করলাম আর পচাও আসলো খাইতে, অনেক বেশি মজা হয়েছিল। মাংসটা দেখেন একবারে এত সুন্দর গলছে, আলুটাও কিন্তু অনেক মজা হয়েছিল, এত মজা হয়েছে। আর এই যে পচা না স্কুল আর থেকে আসতেছে, ওই যে ভিজে ভিজে আসতেছে দেখেন, ছাতা ব্যবহার করে না কোরিয়ান বাচ্চারা বা কোরিয়ানরা ছাতা ব্যবহার করে, সে বৃষ্টিতে ভিজতে পছন্দ করে। আমি তো এখানে অনেক বেশি টেনে দিছি, সে ধীরে ধীরে হাঁটে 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 আসছে। আসার পরে সে একদম এইভাবে আসলো, আর আমি চিন্তা করলাম ওকে পিছন থেকে ভিডিও করবো যে কী করে। আর ভিতরে ঢোকার সাথে সাথে ও কিন্তু আমাকে ডাকে, মা মা এইভাবে ডাকে। হ্যাঁ, অনেকে জিজ্ঞাসা করতেছিলেন যে পচা আমাকে কি বলে ডাকে, কোরিয়ান ভাষায় অম্মা, আর আমাদের বাংলাদেশে আমরা তো বলি মা বা আম্মা, কোরিয়াতে বলে অম্মা, আমাকে অম্মা বলেই ডাকে। হ্যাঁ, আর আমি পোলাও ভাতটা রান্না করতেছিলাম, এত এত মজা হয়েছে আমি জানি না। পোলাও ভাত না, আমি সরি, আমি বিরিয়ানি ভাত রান্না করতেছিলাম। পোলাও ভাতটা আমি সব সময় রান্না করি, সব সময় অলওয়েজ পোলাও ভাতটার উপরেই পচা থাকে, মানে সাদা ভাত, পোলাও ভাত আর মুরগির মাংস এইরকমই খায়। কিন্তু বিরিয়ানি রান্নার সময় বিরিয়ানিটা এত এত স্মেল আসে কেন? সে তো একইভাবে রান্না করা, তাই না? কিন্তু আমি মরিচটা কম দিয়েছিলাম, ঝাল মরিচ কম দিয়েছিলাম, কিন্তু সব কিছু তো একই রকম, শুধু ভাতটা এর ভেতরে দেওয়া হয়েছে একসাথে রান্নার সময়। কিন্তু আমি অন্য সময় তো পচাকে মাংস রান্না করার পরে আবার সে পোলাও ভাত দিয়ে ভাতটাকে সুন্দর করে মাখায় জোকায় দেই, কিন্তু এত সুন্দর তো গন্ধ আসে না। বিরিয়ানি ভাতে কেন এত গন্ধ আসে? আর আমি কিন্তু মশলা অনেক বেশি ব্যবহার করি নাই, বিরিয়ানি মশলাটা আমার কাছে নাই। যদি এরপরে কখনো সিউলে যাই অবশ্যই বিরিয়ানি মশলাটা আমি করব, কিনে নিয়ে আসবো। আর এখানে স্যান ক্রিম আর মায়োনেজ এই দুইটা মিক্সিং করে তারপরে দিয়েছিলাম ব্ল্যাক পেপার পাউডার। এই তিনটা যদি মিক্সিং করে একটু ভালো করে দেন, তারপরে যদি যে পাতাকপি কুচি করে একেবারে কুচি কুচি করে যখন দেবেন, এই করে যদি আপনারা স্যালাডটা খান অনেক বেশি মজা লাগবে, অনেক অনেক মজা লাগবে। আমাদের পরিবারে পচা, আমি বা আপনাদের দুলাভাই খুব বেশি পছন্দ করি এই এইটা স্যালাডের যে ড্রেসিংটা একটু বেশি নেবেন, অনেক বেশি ভালো লাগবে। আর এই কর্নফ্রাইটটা একবারে যখনই খাবেন তখন নেবেন, কারণ কর্নফ্রাইটটা একটুতেই অল্পতেই একেবারে একেবারে নরম হয়ে যায়। সুতরাং যখন খাবেন তখন কর্নফ্লাওয়ারটা দুই হাত দিয়ে একটু গুঁড়ো করে দেবেন। আর পোলাও ভাত, পোলাও ভাত আবার বিরিয়ানি ভাতটা এত মজা হয়েছিল, আমি বারবার পোলাও ভাত বলতেছি, মানে সবসময় তো পোলাও ভাত করি, প্রথম বিরিয়ানি ভাত করলাম, রান্না করলাম। বিরিয়ানির ভাতটা বেশিরভাগ সময় রেস্টুরেন্টে খাওয়া হয়। আর এই যে যে করলাম এত মজা হয়েছে, একটু লেগে যায় না, আর ঝুরঝুরে অনেক বেশি মজা হয়েছে, এত মজা হয়েছে। আপনাদের দুলাভাইকে দিলাম, পচাকে দিলাম, আর আমি দুলাভাইকে বললাম যে হ্যাঁ খাও।
ও তো দেখেই মানে একেবারে খুশি হয়ে যায় যে কর্নফ্লাওয়ারটা আমি নিয়ে আসলাম। আমাকে জিজ্ঞাসা করতেছিল আপনাদের দুলাভাই এটা কি ল্যাম্প ল্যাম্প ল্যাম্প, বারবার জিজ্ঞাসা করতেছিল, হাসতেছিল। হ্যাঁ, আর আমি এই যে কর্নফ্লাওয়ারটা গুঁড়ো গুঁড়ো করে একেবারে দিলাম, খুব মজা লাগে। আবার হাতটাও ঝাড়া দিলাম, হ্যাঁ আরও একটু করে দিলাম, খুব বেশি মজা লাগে। আমি ওকে বললাম যে ওইখানে কাঠ আছে, যেটা আমি যে রান্নার সময় দেওয়া হয় এলাচ বা যে দারুচিনি বলে না, কাঠ আছে গাছের ছাল, ওইটা দেওয়া তো, তাই আমি বললাম যে ওইটা ফেলে দিয়ে খাইও। আর আমি পচাকে ডাকতেছিলাম, পচা আসো তুমি ভাত খেতে আসো, কারণ পচাকে কোচিং সেন্টারেও পাঠানো হয় না, জুডো শিখতেও পাঠানো হয় না, শুধুমাত্র এই বিরিয়ানি ভাতটা একসঙ্গে খাবে বেধায়। হ্যাঁ, আবার আমি একটু টমেটোটা এইভাবে কেটে নিয়েছি তো একটু বড় বড় পিস করে, তার ভেতরে শসাটাও ছিল, পেঁয়াজ এরকম বড় করে আছে, এখানে মরিচ কুচানো আছে। আপনাদের দুলাভাইকে বললাম আমি একটু লবণ দিই, এটা পিঙ্ক কালারের লবণ, পিঙ্ক একেবারে গোলাপি লবণ বুঝছেন, ওইটা দিয়ে আমি একটু মাখাই দিই। আপনাদের দুলাভাই অনেক বেশি পছন্দ করে এই সালাদটা, পচাও পছন্দ করে, ভাতের সাথে বিরিয়ানি হোক বা পোলাও হোক খুব বেশি পছন্দ করে। আর এই বিরিয়ানি ভাতটা এবার খেয়েছিলাম আসার সময় আপনার এয়ারপোর্টের ভেতরে যে স্পাইসি রেস্টুরেন্ট, ওইখানে খাওয়া হয়েছিল মাটনের সাথে। আর এই যে রান্না করলাম, আমি তো এই প্রথম রান্না করছি, হ্যাঁ এত ভালো হয়েছে আমি জানি না, প্রথমবার রান্নাতে এত ভালো হয়েছে, আমি দ্বিতীয়বার রান্না করলে মানে আর একটু ভালো হবে, কি বলেন সত্যি কিনা জানি না ঠিক ভালো হবে কিনা, কিন্তু খুব বেশি মজাই। দেখেন সালাদটা কিন্তু ওরা এইভাবে খায়, অনেক বেশি মজা লাগে টমেটোটা এইভাবে রান্না করলে। আর মরিচটা একেবারে যে বড় বড় যে মরিচগুলো আপনাদের দুলাভাই খাচ্ছে, এই মরিচে কিন্তু অল্প বেশি অল্প ঝাল আছে। আর আমি বিরিয়ানি ভাতে লম্বা লম্বা করে এমনি দেশীয় যে মরিচটা আছে ওইটা দিছিলাম, অনেক ঝাল ওই মরিচে, পচাকে তো ওই মরিচ দিয়ে আমি ভাত মাখাইয়া দিচ্ছিলাম অনেক বেশি। আপনাদের দুলাভাই এত বেশি হাসতেছিল, হ্যাঁ যে ভাতটা এত বেশি ভালো লাগতেছিল, আবার আবার বারবার করে বলতেছিল বাংলাদেশের খাবার এত কেন টেস্ট, এত কেন টেস্ট, প্রচুর টেস্ট, এত ভালো টেস্ট বাংলাদেশের খাবার, খুব মজা লাগতেছে। হ্যাঁ খুব বেশি করতেছে যে বাংলাদেশের খাবার আসলে অনেক মজা লাগে, ভালো লাগতেছে। আমি আরও ওর ভালো লাগা কথা শুনে ও যে ওকে যে এক প্লেট দিছি, আমি আরও এই যে বড় একটা বাটিতে আরও ভা টাইনে রাখছি, হ্যাঁ উঁচু উঁচু করে। আর পচাকে দিলাম, আমি আবার একটু লাইট জ্বালাই দেখতেছিলাম যে কোন লাইটটা দিলে ভালো হবে বলো তো। আমাকে আবার বলতেছিল না না এক সবগুলোই জ্বালাই রাখো যাতে একটু চেহারা টেহারা দেখা যায়। তারপর আমি একটু লাইটটা দিয়ে রাখলাম, কিন্তু পরে দেখলাম যে হলুদ লাইটটা দেওয়াতে একটু বেশি মনে হয় এটার এটা নষ্ট হয়ে গেছে, হ্যাঁ আমাদের পরিবেশটা একটু বেশি খারাপ দেখাইতেছে মনে হচ্ছে যেন। কি জানে আমাদের ঘরে লাইটের অবস্থা এরকম কেন, কে জানে লাইটের কি পাল্টাইতে হবে নাকি আসলে। কিন্তু আমি চিন্তা করতেছি, আমি এখনই আবার এডিটিং করার সময় আমি উপরের দিকে দেখতেছি যে লাইটের এই অবস্থা কেন, লাইটটা একটু সুন্দর করে আমার মনে হয় এইখানটাতে একটু লাইটটা সেটিং করলে বেশি ভালো হইতো, একটু ভালো দেখা যেত। আর অনেকে আপুরা বলতেছিলেন আপু আপনাদের ঘরের লাইটের অবস্থা খুব বেশি ভালো না। হ্যাঁ আসলে এটা তো আমাদের আমাদের লাইট সেটিং করাটা তো আসলে স্ট্যান্ড বা ই করা এরকম থাকে, সেটিংটা আমাদের আবার ওই করে নিতে হয় যদি আপনি একান্ত সেটিং করতে চান এখানে। আর একটা আপু তো লিখছেন বা ভাইয়া লিখছেন কি গরিব রে গরিব, বাড়ি ঘর দোর নাই, অ্যাপার্টমেন্টে থাকে। হ্যাঁ তাই সেই আপুর জন্য বলি যে আপু মানুষ কেন অ্যাপার্টমেন্টে থাকে জানেন? কারণ কোরিয়ার বেশিরভাগ লোকজনেরই অ্যাপার্টমেন্টে থাকতে পছন্দ করে। যারা একতলা দুইতলা বিল্ডিং বা এই ধরনের ঘরগুলোতে বেশি থাকেন, বা ওয়ালসের রুম যেমন one room two room three রুমে যারা থাকেন তাদের থেকে অ্যাপার্টমেন্টটাই অনেক বেশি ভালো। আবার যারা একতলা দুইতলা বিল্ডিংয়ে থাকেন তাদের ঘরগুলোও কিন্তু অনেক বেশি সুন্দর। মানে যার যেমন ইচ্ছা তারা তো তেমনই থাকবে, তাই না আপু? হ্যাঁ, আপনার যদি মনে হয় যে আমি অনেক গরিব আফা, কয়টা টাকা দিয়ে যাই, তাহলে ঘর একতলা দুইতলা যে বিল্ডিংগুলো আছে না আপা, সেইগুলো কিনতাম, মানে যদি একটু টাকা পয়সা দিতেন আফা। হ্যাঁ, আপনি কত সুন্দর করে লেখলেন না আফা, হ্যাঁ শো আপ করে হ্যান করে ত্যান করে অ্যাপার্টমেন্টে থাইকা গরিব, এই তো আফা, তা আমার একটু কয়টা টাকা দিয়ে যায় আফা, আমি তো একতলা দুইতলায় থাকবো। এই মাংসগুলো কিন্তু অনেক বেশি গলে গেছে, এত বেশি মজা। আপনাদের দুলাভাই আবারও ভাত নিল, বুঝছেন, যে এত বেশি মজা হয়েছে, এত এত মজা হয়েছে। আপনাদের দুলাভাই দুই প্লেট ভাত খাইছে, আমি অবাক হয়ে গেছি, আমি নিজেই অবাক হয়ে গেছি যে এত বেশি ভাত খাইতেছে। আমি বলতেছিলাম আর একটু টমেটো দেবো, এই তোমার তো টমেটো খাওয়া হয়ে গেছে, এই তুমি আর একটু টমেটো খাও। হ্যাঁ, পচাও টমেটো খাইতেছে, আমি বলছি এই তুমি টমেটো খাও, আর একটু বেশি টমেটো দিয়ে আবার একটু মাখাইয়ে দিছি। দেখেন মানে এত এত ভালো লাগতেছে ওদেরকে, ওরা আসলে অনেক মজা করে খাইছে। সত্যি কথা বলতে কি আমি নিজেই অবাক হয়ে গেছি যে এত মজা করে কিভাবে মানে খায়, যে কোরিয়ানরা যে এত মজা করে খায়। আমি আসলে আপনাদের দুলাভাই নিজেই অবাক হয়ে গেছে যে কোরিয়ান খাবার রান্না করি না, আই এই দিনটাতে আমি কোনো কোরিয়ান খাবার রান্না করি না। আর পচাকে দেখেন এই স্যালাডটা কিন্তু অনেক বেশি খায়, আপনাদের দুলাভাইও খায়। হ্যাঁ, আর আপনাদের দুলাভাইকে আমি বলে দিয়েছিলাম যে আজকে আর কোনো রকম কোরিয়ান খাবার রান্না হয় নাই, সম্পূর্ণভাবে বাংলাদেশের বিরিয়ানি। আর আমি এখানে এই পিছন থেকে ক্যামেরার পিছনে বসে বসে আমি ভাত খাইতেছিলাম। হ্যাঁ, এত মজা হয়েছে, আমি নিজেই অবাক হয়ে গেছি, আমি নিজেই অবাক হয়ে গেছি। আমি রান্নার পরে খাই নাই, ওদেরকেই প্রথমে দিছি টেস্ট করতে বা খাওয়ার জন্য। আমি একটু লবণ কম দিছিলাম, কারণ আপনাদের দুলাভাই মাঝে মধ্যে আবার লবণ যদি বলে যে বেশি হয়ে গেছে বা হয়েছে লবণ একটু কম খায়, তারপরেও লবণ যেহেতু আমি একটু কম দিছি তখন বলতেছে লবণ একটু কম হয়েছে, ভাতে একটু লবণ দিয়ে দাও। তো আমি পাশে আবার লবণ দিয়েছিলাম, ওরা লবণটা আবার সুন্দর করে মাখায় নিচ্ছিলো। পচারে আমি মরিচ দিয়ে ভাত ডইলাম, মরিচ ডইলা বুঝছেন, ওই বিরিয়ানি ভাতটা মাখায় দিচ্ছিলাম, আস্তে আস্তে মরিচ দিয়েছিলাম, তো খুব মজা হয়েছে। দেখেন আলুটাও কি সুন্দর গলে গেছে, দেখছেন মাংসটাও গলে গেছে, আলুটাও গলে গেছে, মানে এত এত মজা হয়েছে, মানে না দেখালে আপনাদের সত্যি বিশ্বাস করবেন। দেখেন দুই প্লেট ভাত খাইছে, খাওয়ার পরে বলতেছে যে এত মজা হয়েছে, আপনাদের দুলাভাই পুরো একেবারে পেট ভরে গেছে। আপনাদের দুলাভাই একেবারে সত্যি অবাক হয়ে গেছে যে সে এত ভালো খাইছে। আর সবার খাবার পরে শেষে আমি আবারও সামনে চলে আসছি, পিছনে বসেও খাচ্ছিলাম, তারপর আবার সামনে চলে আসছে। আর মাংসটা দেখেন এত গলে গেছে, আমি নিজেই অবাক হয়ে যাচ্ছিলাম, কিন্তু আমি খুব বেশি করতেছিলাম আম্মার জন্য, আম্মাকে খুব বেশি মিস করতেছিলাম।
এত ভালো রান্না
রান্না করছি, আম্মা আম্মা আসলে অনেক কিভাবে কি খায় কিছুই নাই, কোনো কিছুই নাই। ভাত রান্না করলো কি না করলো, কোনো রকমভাবে ভাত রান্না করে কিছুই করে না। বেগুন ভর্তাটা এবার গিয়ে করছিলাম, তখন আম্মা বলতেছিল যে আব্বা মারা গেছে এই যে তিন বছর, মার্চে তিন বছর হইলো, এই তিন বছরের ভিতরে এই প্রথম বেগুন ভর্তা খাইলো, কেউ করে খাওয়াইলো। সেজন্য আমি খুবই করলাম যে আসলে আম্মা একা থাকেন তো অনেকে জিজ্ঞেস করে আমার আর ভাই বোনরা কোথায়, সবাই ব্যস্ত থাকে, যার যার মতো থাকে। আমিও এটাই করি, যারা ছেলেমেয়েরা বড় হয়ে গেলে বিয়ে হয়ে বিয়ে শাদী হয়ে গেলে তারা তাদের মতো থাকুক, তাদের মতো থাকুক, কোনো সমস্যা নাই। অবশ্যই তারা তাদের মতো থাকুক। ভালো লাগলে দেখলো আব্বা আম্মাকে, ভালো না লাগলে দেখলো না, তাই না? এতে কোনো ই নাই, যার ইচ্ছা হবে সে দেখবে, যার ইচ্ছা হবে না সে দেখবে না। এতে আমার মনে হয় যেন কারো সংসারে অশান্তি না করাই ভালো আব্বা আম্মাকে নিয়ে। তা আমার খুব ইচ্ছা আছে এরপরে যখন যাব আম্মাকে আমি রান্না করে খাওয়াবো। আর আমি তিন তিন বেলা হো তিন বেলা যদি নাও হয় দুই বেলা অন্তত রান্না করে খাবো, মানে এক বেলা রান্না করবো আর তিন বেলা খাবো, এরকমও যদি হয় তাও ভালো, আমি রান্না করে খাওয়াবো। আর এই জিনিসটা আমি সবসময় চেষ্টা করব যে আম্মার সাথে খাবারের জন্য বেশ কিছুদিন থাকার জন্য। আমি খুব করে করতেছিলাম, এই শোনো তুমি এত ভালো খাইছো, হ্যাঁ আজকে কিন্তু এত ভালো হয়েছে যে বাংলাদেশে যারা আসবে, যদি কেউ আসতে চায়, হ্যাঁ কোরিয়াতে আমাদের বাড়িতে এই খাবার খাইতে তারা আসবে, ঠিক আছে? ও বলতেছে হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসবে, হ্যাঁ এত মজা হয়েছে। আজকে ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।